আজকের আমাদের গ্রামটা যদি তোমাদের কার্টুনের মতো দেখানো হয় কিরকম লাগবে? যখনই মনে হবে এরকম একটু চিন্তার মধ্যে আছো, কোনো কথা না ভেবেই মাঠের দিকে চলে আসবে। বন্ধু বান্ধব থাকলে ভালো, না থাকলে এদের সাথেই সময় কাটাবে। মাঠ ঘাটের মতো শান্তি তোমাকে আদার্স কোনো প্লেস দিতেই পারবে না। আর যারা এখন গ্রাম এলাকার দিকে থাকো তারা তো ভালো করেই জানো যে চারিদিকে ধান কাটা চলছে। এইসব দৃশ্য তোমরা হয়তো আর 4-5 বছরই দেখতে পারবে। আর কয়েক বছরের মধ্যেই মনে হয় চারিদিকে সব ফ্ল্যাট উঠে যাবে, তখন তোমরা চাইলেও আর এইসব দৃশ্য দেখতে পারবে। অনেকেও আবার হয়তো গ্রাম পছন্দ করে না, কিন্তু আমি গর্ব করে বলতে পারি যে আমি গ্রামে থাকি। এইসব জায়গায় আসলে যেন কোনো মনে হিংসা, রাগ, জেদ কিছুই থাকে না, শুধু মনে হয় যেন চারিদিকটা ঘুরেই দেখি। রোজগার ব্যস্ত লাইফে কার সময় আছে আর মাঠে ঘাটে আসবে? এই জিনিস নিয়ে কাউকে দোষ দেওয়ারও নেই, সময়ের সাথে সাথে সবকিছুই পাল্টে যায়। কেউ আবার মায়ের ওষুধ কিনতে ব্যস্ত, তো কেউ আবার এক্সের কাপড় খুলতে ব্যস্ত। তফাৎটা শুধু নজরের, তাছাড়া আদার্স কিছুই না। যদি কোনো ভুলভাল কথা বলে থাকি ক্ষমা করে দিও। ভালো কথা, এতক্ষণ ধরে তো গ্রামটা দেখছো, কিরকম লাগলো কমেন্টে বললে না তো? আমার তো বেশ মাঝে মধ্যে মাঠে আসতে হেভি লাগে। শুধু আমারই না, আমার ভিডিওটা যারা দেখছে তাদের অনেকেরই গ্রামে আসতে ভালো লাগে। শুধু কারোর ইচ্ছা আছে উপায় নেই, আর কারোর উপায় আছে তো ইচ্ছা নেই। মাঠে এসে একটা জিনিস আমি ইউনিক।